হে মুমিনগণ! যে পবিত্র জিনিষগুলো আল্লাহ হালাল করেছেন তোমরা সেগুলোকে হারাম করো না এবং সীমা লংঘন করো না। নিশ্চয়ই আল্লাহ সীমা লংঘনকারীদের অপছন্দ করেন। আল কুরআনে আল্লাহ তাআলা বলেন,
وَإِذَا نَادَيْتُمْ إِلَى الصَّلَاةِ اتَّخَذُوهَا هُزُوًا وَلَعِبًا ذَلِكَ بِأَنَّهُمْ قَوْمٌ لَّا يَعْقِلُونَ.
সূরা মায়েদা আয়াত ৫৮। আলোচ্য আয়াতে দুটো কথা বলা হয়েছে। এক, তোমরা নিজেরাই হালাল ও হারাম করার স্বাধীন অধিকারী হয়ে বসো না। শুধুমাত্র আল্লাহ যা হালাল করেছেন তাই হালাল এবং যা হারাম করেছেন তাই হারাম। নিজেদের ইচ্ছামতো কোনো হালাল বস্তুকে হারাম করলে আল্লাহর আইনের পরিবর্তে তোমরা নফসের ও প্রবৃত্তির দাস হয়ে বসবে। ২. খ্রিস্টান পাদ্রী, হিন্দু যোগী ও বৌদ্ধ ভিক্ষু এবং প্রাচ্য দেশীয় তাসাউফবাদীদের মতো দুনিয়া ত্যাগ ও বৈরাগ্যবাদ ও দুনিয়ার বৈধ স্বাদ আস্বাদন পরিহার করার নিয়ম অবলম্বন করো না। ধর্মীয় মানসিকতা সম্পন্ন সব প্রকৃতির লোকদের মধ্যে সবসময়ই এই প্রবণতা দেখা যায় যে মন ও দেহের অধিকার ও দাবি পূরণ করলে তা আধ্যাত্মিক উন্নতির পরিপন্থী হয়ে পড়ে বলে তারা মনে করে। তাদের ধারণা এই যে নিজেদেরকে প্রাণান্তকর কষ্টে নিক্ষেপ করা, স্বীয় হৃদয় মনকে বৈষয়িক স্বাদ আস্বাদন থেকে বঞ্চিত করা এবং দুনিয়ার জীবন জীবিকার উপায় উপাদান ও দ্রব্য সামগ্রীর সাথে সম্পর্ক ছিন্ন করাই হচ্ছে সত্যিকার পুণ্যের কাজ। এটা না করলে তাদের মতে আল্লাহর নৈকট্য লাভ করা যেতে পারে না। সাহাবায়ে কেরামের রাদিয়াল্লাহ দের মধ্যেও এমনভাবের কিছু লোক বর্তমান ছিলেন। একবার রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন যে কোনো কোনো সাহাবী রাদিয়াল্লাহ এজন্য কৃতসংকল্প হয়েছেন যে যখনই তারা দিনের বেলায় রোজা রাখবেন কখনো রোজা ভাঙবেন না, কখনো রাতে শয্যা গ্রহণ করবেন না এবং সারারাত ইবাদত করবেন, স্ত্রীলোকদের সাথে সম্পর্ক রাখবেন না। এই কথা জেনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভাষণ প্রদান করলেন। তিনি তাদেরকে বললেন, আমাকে এ ধরনের কোনো কাজের আদেশ করা হয়নি। তোমাদের দেহ মনের অধিকার আছে তোমাদের প্রতি, কাজেই কখনো রোজা রাখবে, কখনো পানাহার করবে, নফল রাত্রের বেলায় কখনো। অভিজ্ঞতায় দেখা গেছে যে যারা আন্দোলন পরিচালনায় দৃঢ় সংকল্প হয়ে অগ্রসর হয় তারা অধিকাংশ ক্ষেত্রেই বিরোধী শক্তির কাছে নতি স্বীকার করে না। জেল, জুলুম, জখম, হত্যা ইত্যাদি সবকিছুই অম্লান বদনে সহ্য করে নেয়। কিন্তু আপন লোকদের ভর্ৎসনা, বিদ্রুপ ও নিন্দাবাদের মুখে বড় বড় কর্মী ও নেতাদেরও পদস্খলন ঘটে। এ কারণেই আল্লাহ তাআলা এখানে গুরুত্ব ফুটিয়ে তোলার জন্য বলেছেন যে তারা কারো ভর্ৎসনার পরোয়া না করে স্বীয় জেহাদ অব্যাহত রাখবে। অর্থাৎ আল্লাহর দ্বীন পালন করে চলার ও প্রতিষ্ঠা করার কাজে কারো বিরুদ্ধতা, কারো তিরস্কার, কারো আপত্তি, কারো বিদ্রুপ ও বিদ্বেষাত্মক কথাবার্তায় তারা কিছুমাত্র পরোয়া করে না। পরিশেষে বলা হয়েছে যে এসব গুণ ও উত্তম অভ্যাসসমূহ আল্লাহ তাআলারই দান। তিনি যাকে ইচ্ছা এসব গুণ দ্বারা ভূষিত করেন। আল্লাহর অনুগ্রহ ছাড়া মানুষ শুধু চেষ্টা চরিত্রের মাধ্যমে এগুলো অর্জন করতে পারে না। অতএব আমাদের কর্তব্য আল্লাহর কাছে এগুলো অর্জনের জন্য প্রার্থনা করা এবং সাথে সাথে চেষ্টা করা। হে মুমিনগণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল বাটন অফ করে রাখুন পরবর্তীতে আরও অনেক মূল্যবান বিষয়ে ভিডিও পাওয়ার জন্য। সুনানে_ইবনে_মাজাহর সবগুলো সহিহ হাদীস শোনার জন্য হাদীস বিশ্ব নবীর বাণী ওই চ্যানেলে দেখুন। সহিহ আত-তিরমিজি শরীফের হাদীস শোনার জন্য ইসলামিক_একাডেমি_এনপি ওই চ্যানেলে দেখুন। সবগুলো লিঙ্ক নিচে দেওয়া আছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।